মর্যাদা প্রকল্পের আওতায় রাজনগর ব্লকের ডিহি, বাঁশবুনি, ডাঙ্গালপাড়া, বাবুপুর, গাংমুড়ি, জয়পুর গ্রাম পঞ্চায়েতের কালপাহাড়ি এবং তাঁতিপাড়া গ্রাম পঞ্চায়েতের ছাতিনা এবং মানিকডিহি গ্রাম এবং খয়রাশোল ব্লকের আমলাকুড়ি গ্রামের মোট একশো কুড়ি জন মর্যাদা প্রকল্প অংশগ্রহণকারীদের একটি করে কম্বল উপহার দেওয়া হয়। পাশাপাশি উপস্থিত একশো জন কচি কাচাদের সকলকে বিস্কুটের প্যাকেট এবং ফ্রুট জুস প্রদান করা হয়। উল্লেখ্য, ডিআরসিএসসি রাজনগর ইউনিট পরিচালিত মর্যাদা হাটের কাজে উৎসাহিত হয়ে কলকাতা সংস্থার Ruby Centre for Environment Management Dipanwita সরকারের উদ্যোগে ও বিশেষ যোগাযোগের মাধ্যমে বিএনআই কলকাতা, এছাড়াও ইপিআইসি এর আর্থিক সহায়তায় এবং ডিআরসিএসসি রাজনগর ইউনিটের মাধ্যমে এক মানবিক উদ্যোগ সফলভাবে বাস্তবায়িত হয়।
আপনার খবর, আপনার ভাষায়।